ছুটির পরই আমরা থেকে যেতাম। ও প্রায় অনেক সময় আমার বাসায় যাইতো আমাকে নিয়ে আসতে। যাওয়ার তো অনেক ইচ্ছা, বাট আমাদের তো থাকা হবে না, আমাদের তো গন্তব্যে চলে যেতে হবে। আমাদের এখন সংসার আছে, বাচ্চা আছে, এটা চাইলেও হবে না। তা তো অবশ্যই। আমরা দুজনই তপন স্যারের কাছে যে কোচিং করতাম, দুজনই একই সাথে। ছুটির পরই আমরা থেকে যেতাম, বাসায় আর যাওয়ার ই ছিল না। কোচিং করার পরে তারপরে আমরা বাসায় যেতাম একই সাথে। আবার ও প্রায় অনেক সময় আমার বাসায় যাইতো আমাকে নিয়ে আসতে। এগুলো আমার আজকে মনে হতেছে যে সেই স্মৃতিগুলো আজকে ফিরে পাইছি আমি, ঠিক আছে? যাওয়ার তো অনেক ইচ্ছা, বাট আমাদের তো থাকা হবে না, আমাদের তো গন্তব্যে চলে যেতে হবে। আমাদের এখন সংসার আছে, বাচ্চা আছে, এটা চাইলেও হবে না। এখন যারা তরুণ আছে তাদের উদ্দেশ্যে আমার বলার একটা কথা যে বন্ধুত্ব জিনিসটা অনেক আপন। বন্ধুত্ব জিনিসটা এমন যে বন্ধুর সাথে যা আমার বেস্ট ফ্রেন্ড, তার সাথে সব ক্লোজলি বলা যায়, ঠিক আছে? এখনকার জেনারেশনের যাতে মানুষের বিশ্বাস জিনিসটা থাকে না, বন্ধুত্ব থাকে, বিশ্বাস জিনিসটা থাকে না, যাতে ওদের মধ্যে ভালো বন্ডিং, ভালো বিশ্বাস গড়ে ওঠে, এটাই আমার আশা আর কিছু না।
বিজয়ী হওয়ার পরে।